নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি পনিরের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চলো শুরু করি। প্রথমে আমি পনিরটাকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর টমেটোটাকে বড় বড় করে কেটে একটু ভেজে নেব। এবার এটা ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে নিলাম ব্লেন্ডারে। আর কিছুটা দিয়ে দিলাম আদা, দিয়ে এটাকে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা তেল, দিয়ে দিলাম গরম মশলা, জিরে ফোড়ন। এবার উপর থেকে দিয়ে দিলাম যেটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে থাকবো। এখানে যতটা ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নাটা ভালো হবে। এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে এবার আরও মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। এইভাবে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জলটা, পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো নুনটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা ফুটে আসলে ওপর থেকে দিয়ে দিলাম পনিরগুলো, দিয়ে ভালো করে পনিরের মধ্যে এটা মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন কুচি, দিয়ে দেবো কিছুটা গরম মশলা আর ধনে পাতা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রকম রেডি হয়ে গেল একদম পনিরের রেসিপি। আর এই পনিরের তরকারি দিয়ে কিন্তু রুটি লুচি খুবই অসাধারণ হয়ে থাকে।